হ্যালো হ্যালো মাধ্যমিকের প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কেমন আছো? আশা করি সকলেই অনেক টেনশনে আছো যে মাধ্যমিকে যারা সারা বছরও কিছু পড়োনি তারা পরীক্ষা দেবে কি করে, ঠিক আছে? তাহলে আজকে আমি তোমাদেরকে বলে দিই, তোমাদের সেই টেনশন দূর হতে এলো। কেন? কারণ আমি তোমাদের জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি উত্তর, ঠিক আছে, যেটা তোমরা পড়বেই পরীক্ষায়, এটা তোমরা গ্যারান্টি সহ বলতে পারো, ঠিক আছে? যেটাকে বলে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, যে পড়তেই হবে জ্ঞানচক্ষু থেকে এই সব প্রশ্নগুলো, ঠিক আছে? পড়বেই, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, শিওর বলছি। না পড়লে ইউটিউব ছেড়ে দেবো। মাধ্যমিকের ছাত্রছাত্রী, Target40 চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। না পড়লে এসে বলে যাবে স্যার পড়লো না কেন, আপনি বলেছিলেন তাও পড়লো না কেন। অবশ্যই এতটা কনফিডেন্ট নিয়ে বলছি, কিছু কারণ আছে, বুঝতে পারলে? কারণটা থাক, তোমাদেরকে বলবো না, তোমরা শুধু এটুকু জেনে রাখো অবশ্যই এই প্রশ্নগুলো আসতে চলেছে পরীক্ষার মাধ্যমে, ঠিক আছে? কিছু এমসিকিউ আছে এইখানের মধ্যেই আসবে, ঠিক আছে? চলো শুরু করি তাহলে আমরা আজকের ভিডিও। জ্ঞানচক্ষুর রচয়িতাকে, জ্ঞানচক্ষু গল্পের রচয়িতা হলেন আমাদের Ashapurna Devi. Very very important, very very important. তোমরা বুঝতে পারছো তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কেন বলছি আমি? কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কথাটা কি? তপনের মেশো একজন লেখক, সেই কথা শুনেই তপনের চোখ মাথায় উঠে গেল, মানে মার্বেল হয়ে গেল। চোখ মার্বেল হয়ে যাওয়া এর অর্থ কি? মানে মার্বেল হয়ে যাওয়া এর অর্থ কি? চোখ অবাক হয়ে যাওয়া, বুঝতে পারলে? এখনই যেটা বললাম, অবাক হয়ে যাওয়া। নেক্সট আমরা চলে যাব চার নম্বরে। তপনের নতুন মেসোমশাই ছিলেন একজন কি? লেখক, ঠিক আছে? অবশ্যই অবশ্যই এগুলো আমি যতগুলো দিয়েছি সব ইম্পর্টেন্ট প্রশ্নপত্র, নাহলে এগুলো দিতাম না, ঠিক আছে? তোমরা এটুকু জেনে রাখো। তপনের লেখক মেসোমশাই হলেন তার ছোটো মাসির স্বামী, ঠিক আছে? ছোটো মাসির স্বামী ছিলেন তপনের লেখক মেসোমশাইয়ের মানে হবু স্ত্রী, ঠিক আছে? তিনি নাকি বইও লেখেন। তিনি হলেন কে? তিনি কে বই লেখেন? তিনি তপনের মেসোমশাই। তিনি তপনের মেসোমশাই বইও নাকি লেখেন। এটা সকলেই জানবে, এটা সহজ, একটু তোমাদের জন্য সহজই করা হয়েছে যাতে তোমরা পারো, ঠিক আছে? এ বিষয়ে সন্দেহ নেই যে তপনের সন্দেহ, তপনের সন্দেহের বিষয়টি কী, ঠিক আছে? একটু কল, হ্যাঁ, তাহলে আমরা বলতে যাচ্ছিলাম এ বিষয়ে ছিল তপনের, তপনের কি বিষয়ে সন্দেহ ছিল? লেখকরা তপনের বাবা, ছোট মামা, মেজো কাকুর মতো সাধারণ মানুষ নয়, এ বিষয়ে তপনের সন্দেহ ছিল, ঠিক আছে? তপন মূলত মামার বাড়িতে এসেছে, তপন মূলত মামার বাড়িতে এসেছে, বিয়ে উপলক্ষে মামার বাড়িতে এসেছে, অন্য অন্য উপলক্ষে আসেনি কিন্তু। তাই মেসো শ্বশুর বাড়িতে এসে রয়েছে কয়েকদিন। মেসো শ্বশুর বাড়িতে এসে থাকার কারণ কি?
তার গরমের ছুটি পড়েছে, ঠিক আছে, তার গরমের ছুটি চলছিল। তপন কখনো এত কাছে থেকে জলজ্যান্ত একজন লেখককে দেখেনি। এটা সকলের পারা উচিত, কারণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নপত্র, ঠিক আছে। এগুলো না পড়লে তোমরা পরীক্ষায় মনে করো যে শিওর এগুলোই আসবে। এগুলো না পড়লে মনে করো যে তুমি পড়াই করো নি সারা বছর, ঠিক আছে। এগুলো যদি মুখস্থ করো অবশ্যই তোমাদেরকে আর দেখতে হবে না, বাংলাতে অবশ্যই ভালো নাম্বার আসবে। তপনের নতুন মেসোমশাই খবরের কাগজ নিয়ে গল্প আর তর্ক করেন ছোটো মামাদের মতোই। মানে তপন তার মানে লেখকদেরকে একটা অন্য গ্রহের মানুষ ভাবতো, ঠিক আছে, সেই জন্যই ও এইসব মন্তব্য করেছে। তোমরা আসলে যারা পড়েছো অবশ্যই জানবে, তারা তাদের খুবই ভালো লাগছে ভিডিওটা, ঠিক আছে। আর এত দূর আসার জন্য, ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ লাস্ট পর্যন্ত তারাই টিকে থাকবে যারা এটা ভালো করে পড়েছে, ঠিক আছে। কারণ ধরো কেউ পারছে না, তাহলে তো সে মনোযোগ দিয়ে দেখতে পারবে না ভিডিওটা, কারণ তো সে পারবে না। শুধু দশ পার্সেন্ট ছেলেপেলে, আমি বলছি দশ পার্সেন্ট ছেলেপেলে এই ভিডিওটা পুরো দেখবে। ঠিক ছোটো মামাদের মতোই খবরের কাগজ সব কথা নিয়ে প্রবল আড্ডা, তর্কের পর শেষ পর্যন্ত এদেশের কিছু হবে না বলে মেসোমশাই সিনেমা দেখতে বা ঘুরে বেড়াতে চলে যান, ঠিক আছে। তপনের মেসোমশাই পেশাগত দিক থেকে ছিলেন অধ্যাপক, আর আর সেই সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন জলজ্যান্ত লেখককে কাছ থেকে দেখার সুযোগ। এখানে যে সুযোগের কথা বলেছে তা হচ্ছে কাছ থেকে দেখার সুযোগ, ঠিক আছে। আর সেই সুযোগ দেখতে পাচ্ছে তপন, যা দেখতে পাচ্ছে, কি দেখতে পাচ্ছে? লেখক মানে কোনো আকাশে থেকে পড়া জীব নয়। তপন প্রথমে কি লিখেছিল? গল্প লিখেছিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদেরকে এই কিছু প্রশ্ন তোমরা পড়লেই অবশ্যই Target forty চ্যানেলকে এসে ধন্যবাদ দিয়ে যাবে, স্যার আপনার পড়ায় পড়েছিলাম, অবশ্যই পড়েছে, ঠিক আছে। উচ্চ মাধ্যমিকের ছেলেরাও এই বলে, এবং তোমাদের মাধ্যমিক আশা করি তাই বলবে। মাধ্যমিকের ভিডিও আমার এই চ্যানেলে সব টাইম আপলোড থাকবে, অবশ্যই পাবে তোমরা। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও, তোমাদের একটা সাবস্ক্রাইব আমার মোটিভেশন তোমাদের নেক্সট ভিডিও এরকম আনার জন্য। মাত্র ষোলোটা প্রশ্ন, তার ভিতরে যদি না আসে সত্যি বলছি ইউটিউব ছেড়ে দেবো। চলো বাই সকলকে।